চাচার নাম কি তেলে?
নানা খান।
আসান আলী। বাড়ি তেলে মামুননগর। ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে তিন মেয়ে।
ছেলেরা কি করে?
চাকরি বাকরি করে আর একটা কামলা করছে।
চাকরি বাকরি করে, এটা কামলা বেছে। আপনি কি একাত্র নাকি আলাদা?
ওই দুবলে আলাদা, আমি একলা এখন।
চাচি আছে? চাচির নিয়ে আপনি আলাদা। মেয়ে কয়টা?
তিনটে।
মেয়ে বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, তিনটে দিছি রে।
মাশাআল্লাহ। মেয়েরা দেখে আপনারে, ছেলেরা দেখে না?
হ্যাঁ, ওই যে মেয়ে একটা আছে সৌদি আরব দিছি, তারে দিতে আমি।
সেটি দেয় টিয়া পয়সা, আর দুইটাই দেয় না?
আর একটা এটা না, দুইটাই বলা।
ও দুইটাই বলা, একটাই দেয় না একটাই দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখ ভালো, মেয়েরা তো দেয়, তাই না?
হ্যাঁ, মেয়েরা
মেয়েরা দেখে। তাহলে আপনি কি কাজ করেন?
সংসারে ধান টান গাড়ি কামলা দেই, মাটি মাটি কেটে খাই।
পোলা বিদেশ থেকে আপনার এখন কামলা দেন না ওকে?
এই শোনা, কাম না করলে তো বাঁচি না।
না, পোলা বিদেশ থেকে না কইলেন, তাহলে কামলা দেন না ওকে? এ বয়সে কি কামলা দেখা নাকবো? তাহলে পোলা মানুষ করে লাভ হয়েছে কি?
কি করবো, তুমি আইসি একলা যাও না, ওগুলা আনি তো।
না না, দুনিয়াতে আইসি একলা দাম একটা ঠিক আছে, মানে আমার মতো পোলা জন্ম দিয়া যদি আপনার কামলা দেখাও নাকি, তাহলে এই জীবন রাখার দরকার আছে? তো মরে যাওয়া ভালো। ওরা তাহলে ওদের কি মানুষ করছেন? দেখ এটা কইলাম, দেখ এই যে পরীক্ষা টরীক্ষা করেন। কতদিন যাওয়ার সমস্যা আপনার?
আগে মানে তো 7 মাস হয়ে গেছে গা।
না না, চোখের সমস্যা কতদিন ধরে?
আরো 4 বছর আগে থেকে, 3 বছর আগে।
এই 4 বছর আগে থেকে সমস্যা। আপনি আজকে আইছেন?
না আছি।
আইছেন তো, মানে 4 বছর আগে থেকে সমস্যা, আপনার পোলাহানে চিকিৎসা করে নাই, এটা তো ভালো কথা হইলো না। 4 বছর আগে থেকে সমস্যা আপনার হইলো, পোলাহানে চিকিৎসা করে নাই, পোলাহানে বাড়িতে থেকে নামিয়ে দিবেন। যে পোলাহানে বাপ মায়ের দেখা পারবো না, বাপ মায়ের কামাই করে খাওয়াইবো না, তা করে বাড়িতে থেকে নামাই দিবেন, কোনো দরকার নাই তোর মতো লোকের। এই বয়সে চাচা হইলো দিন মজুর কাম করে খায়, হওয়া মাটি কেটে খায়, এই কয়েকদিন দিন মজুর কাম করে খায়। এর কি কাম করে না শরীর আছে?
শরীর নাই তো, তারপরে করা লাগে আর কি, ভাত রান্না।
এই লোকে যদি দিন মজুর কাম করে খায়, এটা একটা কথা হইলো যে পোলারা দেখে না, এর মতো লোকের পোলারা দেখে না, এটা তো ঘৃণার একটা কথা।
সুন্দর তাকায় থাকেন।
সুন্দর করে তাকিয়ে থাকেন বাবাজি, সুন্দর করে তাকিয়ে থাকেন, সমস্যা নাই, টেনশন করেন না, কোনো টেনশন নাই, আল্লাহ ভরসা। কত বুলাহান আছে দুনিয়াতে, এক পোলাহানে খাওয়ার না দিলে কি হয়, দুই চার পোলাহানে খাওয়ার না দিলে কিছু হয় না।
নাড়াচাড়া দেন না বাবাজি, নাড়াচাড়া দেন না, সুন্দর করে এই করেন। পরীক্ষাটা করে নই, তারপরে আর কি আপনার যা যা করা লাগে চিকিৎসাপাতি এটা দেখুন নি, সমস্যা নেই,
হ্যাঁ, তো
সুন্দর মতো এই করেন, নাড়াচাড়া দেন না। চোখে পানি গেলে বলবেন, মাথাটা একটু নিচা করেন।
কিছু করেন নামাজে তাকান,
আর সব কিছু কমপ্লিট হওয়ার শুক্রবারের ডেট
যদি আপনার চোখে মুখে পানি যায় তাহলে বলবেন।
মুখে পানি গেলে খেয়ে ফেলেন।
তুমি তো আইলা না,
পানি গেছে?
গেছে চাচা?
হ্যাঁ, খেয়ে ফেলান। হ্যাঁ, সুন্দর সুন্দর, খুব ভালো।
তাকান।
তোমার নাম কি? তোমার কি লাগে?
জায়গাটা বলা
তোমার কিছু লাগে না? ও তুমি এদের সাথে? ও আপনার আব্বা, দেখ আপনারা তাহলে বাপেরা দেখেন কইছে এ বাবা রে চকে পাঠায় না কাম করবার, এর কম করার কিছু আছে?
এই হাসপাতালে কি?
এর কি মাটি কাটার বয়স আছে?
হ্যাঁ।
আপনার ছেলে বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দেবো। আমাকে বাপ মাও নাই, আল্লাহ যে আমাদের গোলা দেয় না, এটাই কি সে?
সব ছেলে মেয়েরা সব আল্লাহ জানে।